হাসতে নাকি জানে না কেউ কে বলেছে ভাই এই শোনো না কত হাসির খোকন হাসে ফোকলা দাঁতে চাঁদ হাসে তার সাথে সাথে কাজল বিলে সাপলা হাসে হাসে সবুজ ঘাস খলসে মাছের হাসি দেখে হাসে পাতি হাস টিয়ে হাসে রাঙ আঠোটে ফিঙের দেখেও হাসি ফোটে দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায় বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায় এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায় তাদের দেখে প্যাঁচার মুখেও কেবল হাসি পায়